নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুটো সেদ্ধ আলু আছে আর রয়েছে ডিম। আজকে ডিম আর আলু দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার ডিমটা ফাটিয়ে নেব। এখানে দুটো ডিম দেব, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন একসঙ্গে গ্রেট করে নেওয়া, ধনে পাতা কুচি। এবারে শুকনো মশলা দেবো, স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, সামান্য হলুদ, আর দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবারে বাইন্ডিংয়ের জন্য দেবো বেসন, তিন চামচ দেবো। ভালো করে মেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। আর একটু সামান্য বেসন লাগবে, যেহেতু একটু পাতলা টাইপের হয়েছে, এক চামচ দিলেই হয়ে যাবে।
এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো কড়াইয়ে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এবার যে মিশ্রণটা, ডিম আলুর মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবো। চারিদিকে ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুন্তির সাহায্যে। আর এগুলোকে এরকমভাবে সমানভাবে করে নেব চারিদিকে, যাতে একই রকমের শেপে হয়। এবারে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য কুক করে নেব, তবে দু মিনিটের বেশি নয়, তাহলে তলাটা ধরে যেতে পারে। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিলাম। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, কেন কি এটাকে আমি উল্টিয়ে এই ওপরের অংশটাকে আবার কুক করতে দেবো, তার জন্য এটাকে উল্টে নিতে হবে। আমি উল্টে নিয়েছি একটি পাত্রে। আবারও কড়াই চাপিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে দেব। সামান্য দেব সর্ষের তেল, বেশি দেব না। এটাকে গরম হতে দেব। এটাকে কড়াইতে দিয়ে নিয়েছি। আবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, নিচের পোর্শনটাকে হতে দেব লো মিডিয়ামে। আলু ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটা হচ্ছে ডিম আলুর ধোকা। চৌকো চৌকো করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এবারে মাঝখান থেকে একটু কেটে নেব।
একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি কেটে নেব। ডিম আলুর ধোকা পিসগুলো আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়েছি। কড়াইতে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আর দিয়ে দেবো আদা রসুন একসঙ্গে গ্রেট করে নেওয়া। ভালো করে নেড়ে নেব, যাতে করে আদা রসুনের গন্ধটা ভালো মতন চলে যায়। আদা রসুন পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, ধনে গুঁড়ো হাফ টি স্পুন, জিরে গুঁড়ো হাফ টি স্পুন আর লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। এবারে সামান্য দিয়ে দেবো জল, যাতে মশলাটা ভালো মতন কষানো হয়। এটা গরম জল, ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম জল।
এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে ধোকাগুলোকে, ডিম আলুর ধোকাগুলোকে দিয়ে দেবো। ধোকা দিয়ে আবারও ফুটিয়ে নেব। বেশি গ্রেভি রাখবো না, একটু মাখা মাখা রাখবো, কারণ কি ধোকার রসটা টেনে নেবে ঝোলটাকে। দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ধোকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ডিম আলুর ধোকার ডালনা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম আলুর ধোকার ডালনা। আমি মাখা মাখা করেছি, আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন, তবে বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। দুপুরবেলায় গরম ভাতে আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।